প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বেকার থাকার সমস্যা কাটানোর জন্য কিছু কার্যকরী পন্থা অবলম্বন করা যেতে পারে। এখানে কিছু পরামর্শ আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। এমন দশটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করব, যেগুলো আপনি আজকে জানতে পারলে আপনি দ্রুতই চাকরি পাবেন। কাজেই ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ওয়ান, নিজের দক্ষতা উন্নয়ন। বর্তমান বাজারে প্রয়োজনীয় দক্ষতাগুলো শিখুন। অনলাইনে কোর্স, ওয়েবিনার এবং প্রশিক্ষণ কর্মশালার মাধ্যমে নতুন দক্ষতা অর্জন করতে পারেন। Number two, networking. পেশাদার যোগাযোগ বৃদ্ধি করুন। আপনার বন্ধু, পরিবার বা প্রফেশনাল নেটওয়ার্কে যোগ দিন এবং চাকরির সুযোগের জন্য প্রস্তাবনা গ্রহণ করুন। নাম্বার থ্রি, সৃজনশীল চাকরি অনুসন্ধান। শুধুমাত্র প্রচলিত চাকরি বাজারে না গিয়ে ফ্রিল্যান্সিং, পার্ট টাইম কাজ অথবা স্টার্টআপে কাজ করার চেষ্টা করুন। নাম্বার ফোর, নিজস্ব উদ্যোগ। যদি সম্ভব হয় নিজের ব্যবসা শুরু করার চেষ্টা করুন। এটি আপনার উদ্যোক্তা মানসিকতা এবং দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করবে। নাম্বার ফাইভ, রিজিউমে ও কভার লেটার আপডেট। আপনার রিজিউমে এবং কভার লেটার আপডেট করুন এবং নিশ্চিত করুন যে এগুলি আকর্ষণীয় এবং সঠিক তথ্য সরবরাহ করছে। নাম্বার সিক্স, চাকরি সন্ধান ওয়েবসাইট ব্যবহার। চাকরি সন্ধানের ওয়েবসাইট যেমন লিঙ্কডইন, বিডি জবস, ইনডিড ইত্যাদি নিয়মিত ব্যবহার করুন। নাম্বার সেভেন, আত্মবিশ্বাস বৃদ্ধি। সেলফ ইমপ্রুভমেন্ট এবং আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে আপনার সাক্ষাৎকারের দক্ষতা উন্নত করুন। নাম্বার এইট, স্বেচ্ছাসেবী কাজ। স্বেচ্ছাসেবী কাজের মাধ্যমে নতুন দক্ষতা অর্জন এবং নেটওয়ার্কিং বৃদ্ধি করতে পারেন, যা পরবর্তীতে চাকরি খুঁজতে সহায়তা করতে পারে। নাম্বার নাইন, বাজার গবেষণা। চাকরি বাজারের চাহিদা অনুযায়ী আপনার দক্ষতা এবং যোগ্যতা সামঞ্জস্যপূর্ণ করুন। নাম্বার টেন, মানসিকভাবে প্রস্তুত থাকুন। দীর্ঘ সময় বেকার থাকলে মানসিকভাবে প্রস্তুত থাকা জরুরি। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং লম্বা সময়ের জন্য চেষ্টা চালিয়ে যান। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি বেকারত্বের সমস্যা কাটিয়ে উঠতে পারেন এবং আপনার ক্যারিয়ারকে নতুন দিশায় এগিয়ে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সিম্পল একটি লাইক দিন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।